বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা গত কয়েকদিনে আরও অবনতি হয়েছে। দলটির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেছেন, রোববার রাত থেকে খালেদা জিয়া খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে গেছেন। সোমবার বেলা 1:45টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে ব্রিফিং করে আহমেদ আজম খান একথা জানান। আজম খান বলেন, রোববার দিবাগত রাত থেকে ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে গেছেন। ফাইট করছেন আমাদের মাঝে ফিরে আসার জন্য। তার পরিস্থিতি নিয়ে বলার মতো কোনো কন্ডিশনে এখনও তিনি আসেননি। সারা জাতির কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিছুই বলার নেই। এই বিএনপি নেতা আরও বলেন, বর্তমানে খালেদা জিয়া ভেন্টিলেশন সাপোর্টে আছেন। সিসিইউ থেকে আইসিইউ, এরপর ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট যাই বলেন, আমি এগুলোর বাইরে বলবো যে ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন। এর আগে চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান সোহেল ফেসবুকে সংক্ষিপ্ত এক স্ট্যাটাসে জানান, ম্যাডামকে আইসিইউতে ভেন্টিলেশনে সাপোর্ট দেওয়া হচ্ছে, আল্লাহর বিশেষ রহমত প্রার্থনা করি। এই পোস্ট ছড়িয়ে পড়ার পর দলীয় নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ আরও বাড়ে। খালেদা জিয়ার চিকিৎসায় যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের চিকিৎসকেরা যুক্ত ছিলেন, এখন চীনের চিকিৎসকেরাও যুক্ত হয়েছেন বলে জানান আজম খান। তিনি বলেন, সবাই মিলে ক্লান্তিহীনভাবে চেষ্টা করছেন, বাদবাকি আল্লাহ ভরসা। এদিকে খালেদা জিয়ার চিকিৎসায় সহায়তার জন্য ৫ সদস্যের চীনের একটি মেডিকেল টিম এভার কেয়ার হাসপাতালে পৌঁছেছে। সোমবার বেলা ৩টার দিকে হাসপাতালে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সঙ্গে বৈঠক করেছেন বলে দৈনিক সমকাল অনলাইনের খবরে বলা হয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাইরুল কবির খান জানিয়েছেন, চেয়ারপারসনের স্বাস্থ্য সংক্রান্ত সব সিদ্ধান্ত চিকিৎসকরা নিয়ে থাকেন। চিকিৎসকরা আনুষ্ঠানিকভাবে যে মুহূর্তে কোনো তথ্য দেবেন আমরা তা জানিয়ে দেব। এর বাইরে কোনো সূত্র থেকে তথ্য প্রকাশ না করার জন্য গণমাধ্যমের প্রতি বিশেষ অনুরোধ জানান তিনি। এছাড়া বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain ছাড়া অন্য কোনো বক্তব্য ব্যবহার না করা ও গুজব বা বিভ্রান্তিকর তথ্য প্রচার করতে বিরত থাকার আহ্বান জানিয়েছেন শায়রুল কবির। গত ২৩ নভেম্বর রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। চিকিৎসকেরা তখনই জানিয়েছেন তার ফুসফুসে সংক্রমণ হয়েছে। এর মধ্যে বৃহস্পতিবার বিএনপির মহাসচিব বলেন, বিএনপির চেয়ারপারসনের শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক।